kumartuli কি প্রকৃত শিল্পীদের জায়গা? আমার মতে নয়, কারণ ওটা শিল্পীদের জায়গাই নয়। হরিসাধন বন্দ্যোপাধ্যায়ের বঙ্গীয় শব্দকোষে কুমার শব্দের অর্থতে বলা হচ্ছে ঘোড়ার সহিস, অর্থাৎ যারা জুড়ি গাড়ি বা এক্কা গাড়ির ঘোড়াদেরকে নির্দিষ্টভাবে পথ দেখিয়ে নিয়ে যান তারা হচ্ছেন কুমার। আর তাদের বসবাস করার জায়গা থেকেই হয়েছে kumartuli। তাহলে শিল্পীরা এলেন কোথা থেকে? ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলেই kolkata শহরে পেশাভিত্তিক অঞ্চল ভাগ করা হয়েছিল, যার জন্য আহিরিটোলা, কলুটোলা, ডোমপাড়া, kumartuli এরকম নাম পাওয়া যায়। তাহলে কুমারটুলিতে শিল্পীরা এলেন কোথা থেকে?
কুমারটুলির আদি বাসিন্দা কুম্ভকার বা কুমোর, আমরা এটাই জেনে এসেছি, কিন্তু না, কুমার তো হচ্ছেন ঘোড়ার সহিস। তবে বলা দুষ্কর কেন এর মধ্যে একটি কোথায় যেন কিন্তু কিন্তু ভাব লুকিয়ে রয়েছে। 1757-য় শোভাবাজার রাজবাড়ির প্রতিষ্ঠাতা rajanabakrishnadeb কৃষ্ণনগরের মৃৎশিল্পীদের kolkata য় আনেন নিজের বাড়ির দুর্গা প্রতিমা তৈরি করার জন্য। পলাশির যুদ্ধে জয়লাভের পর লর্ড ক্লাইভ ও তার সাঙ্গপাঙ্গদের নিমন্ত্রণ করেছিলেন তিনি। তখন পটুয়াদের উত্তর kolkata য় এখন যেখানে kumartuli সেই অঞ্চলে নাকি থাকতে দেওয়া হয়েছিল। ক্রমশ তারা সংখ্যায় বাড়তে থাকে। kolkata য় বারোয়ারি পুজোরও বৃদ্ধি পেতে থাকে। সেই সঙ্গে কৃষ্ণনগর থেকে আসা বহু সংখ্যক মৃৎশিল্পী চলে আসেন। কুমোর আর পটুয়া দুই যেন সমর্থক। দুর্গা প্রতিমার চাহিদা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কুমোরেরও বৃদ্ধি দরকার হয়ে পড়ে, অর্থাৎ পটুয়াদের সঙ্গে সঙ্গে অন্যান্য প্রতিমাও তৈরি হতে থাকে। সরস্বতী, লক্ষ্মী, গণেশ, কার্তিক, কালী ঠাকুরের মূর্তির চাহিদাও বাড়তে থাকে kolkata শহরে। তাই প্রতিমা শিল্পীদের মহল্লা হিসাবে kumartuli তথা কুমারটুলির খ্যাতি উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে। আবার kolkata র ঘোড়ার সহিসদের কথাও মনে পড়বে এই কালে। সহিসরা ঘোড়ার দেখাশোনা বা রক্ষণাবেক্ষণও করেন। কোচোয়ান বা কোচম্যানদের হাতে ঘোড়ার গাড়ির ঘোড়ার লাগাম থাকে। এক ঘোড়ায় টানা ঘোড়ার গাড়িকে টমটম বা টাঙ্গা বলে, আর দুই ঘোড়ায় টানা ঘোড়ার গাড়িকে জুড়ি গাড়ি বলে। সহিসদের কাজ হলো হেঁটে হেঁটে ঘোড়ার গতিপথ নিয়ন্ত্রণ করা, সঠিক পথে নিয়ে যাওয়া। তাই তাদের অশ্ববরাক্য বলা হয়। তাদের ভালো নাম হলো কুমার। পুরনো kolkata র বনেদি পাড়ায় বহু মানুষেরই জুড়ি গাড়ি থাকতো। তারা জুড়ি গাড়ি করে ঘুরতে বেড়াতেন, সাহেবরাও ঘুরতেন। সাধারণ মানুষ টমটমে বা টাঙায় ঘুরত। এছাড়া ব্রুহ্যাম, ল্যান্ডো, গিগ নামের ঘোড়ার গাড়ি ছিল kolkata য়। রাধারমণ মিত্র তার লেখা বইতে কলিকাতা দর্পণে বলছেন, সব রকম গাড়ির নিয়মই ছিল এক, যতগুলো ঘোড়া ততগুলো সহিস। অবন ঠাকুর তো তার লেখায় শমশের কোচুয়ান, রামু কোচুয়ান, আক্কেল সহিসের কথা বারবার উল্লেখ করেছেন। উত্তর kolkata য় ঘোড়ার গাড়ি বা ঘোড়ার আস্তাবল ক্রমশ বিলুপ্ত হয়েছে, তবে ঘোড়াদের জল খাওয়ার বসানো পাত্রগুলো কোথাও কোথাও এখনো চোখে পড়ে। কুমারটুলি অঞ্চলে অতীতে kolkata র বহু বিশিষ্ট ব্যক্তির বাসস্থান ছিল। 17 সালে কুমারটুলির নন্দরাম সেন kolkata র প্রথম কালেক্টর নিযুক্ত হন। একে ব্ল্যাক ডেপুটি বলা হতো। কুমারটুলিতে বর্তমানে তার নামে একটি রাস্তা আছে। পরবর্তীতে ব্ল্যাক ডেপুটি গোবিন্দরাম মিত্রই এই অঞ্চলের 16 একর জমিতে এক প্রাসাদোপম অট্টালিকা নির্মাণ করেন। তার তৈরি ব্ল্যাক প্যাগোডা নামক নবরত্ন মন্দির kolkata র অন্যতম দ্রষ্টব্য। এই সমস্ত নামি দামি ব্যক্তির বাড়িতে ঘোড়ার গাড়ি যেমন মজুদ ছিল, তেমনি ঘোড়ার সহিস এবং ঘোড়ার কোচোয়ানরাও ছিলেন। বাগবাজার, শোভাবাজার, শ্যামবাজার, বনেদি বাড়িতে ঘোড়ার গাড়ি ছিল, আস্তানাও ছিল কুমারটুলিতে। কুমোর মানে যে সহিস হয় তা kolkata বসি ভুলতে বসেছেন। তার জন্য আস্তে আস্তে ঘোড়ার গাড়ি যেমন অবলুপ্ত হলো, সহিসরাও কোথায় হারিয়ে গেলেন। আর কুমোরটুলি আজকে যেটাকে বলছি, অর্থাৎ কুমারদের জায়গা নিয়ে মৃৎশিল্পীরা, সেই মৃৎশিল্পীরাই এখন যেখানে থাকছেন সেটার নাম হয়ে গেল কুমারটুলি। অর্থাৎ আদি বাসিন্দা যারা, তারা কিন্তু বিলুপ্ত হয়েছে। অর্থাৎ কুমারটুলি বলতে আমরা যা বুঝি প্রকৃত অর্থে কুমারটুলি কিন্তু তা নয়। কুমারটুলি হলো ঘোড়ার সহিসদের বাসস্থল ব্রিটিশ আমলের কালচার অনুযায়ী, কিন্তু পরিস্থিতি এবং ঘটনা পরম্পরায় তা আজ অবলুপ্ত হয়েছে। কেমন লাগলো ভিডিও? লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন ভিডিওতে। নমস্কার।